সারাদিন এখন যেমন বৃষ্টি পড়ছে, খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, সাথে একটু বেগুন ভাজা আর ইলিশ হলে হেভি হতো।
হ্যাঁ সেটা তো ঠিকই, কিন্তু তোদের পকেটে টাকা আছে, তোরা যে সব প্ল্যান করছিস খাওয়া দাওয়া?
টেনশন নিবি না ভাই, একটা মুরগির দরকার।
A few moments later.
কিরে ভাই, তোরা একা একা খাওয়া দাওয়ার প্ল্যান করছিস, আমাকে কি ভুলে গেলি নাকি?
ভাই এই তো একটু মুরগি পেয়েছি। না ভাই, তোকে ভুলবো কেন, তুই তো আছিস।
তুই না থাকলে হবে কি করে, তুই তো আমাদের পাড়ার মাথা।
ঠিক আছে তাহলে তোরা প্ল্যানটা কর, তাহলে আমি আছি তোদের প্ল্যান। ঠিক আছে, প্ল্যানের কি আছে ভাই, খাওয়া দাওয়া আনন্দ আমাদের, তুই খালি টাকা দিস এবং রান্নার জন্য তো মাকে একটু ম্যানেজ করে রাখিস।
হ্যাঁ ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস ভাই,
আমি তাহলে দিনক্ষণ ঠিক করে রাখছি, তোরা ব্যবস্থা কর।
একদম একদম।
তোর সাথে থাকলে দুদিনে বিকারি যাবো, বাড়ি ছেলে তোদের সাথে কোনো পিকনিকে কোনো অকেশনে কিছুতে থাকবো না, বাড়ি ছেলে তোর সাথে থাকবো না, যা। তোদের সাথে কথাই বলবো না, তোরা খুব বাজে ছেলে, তোদের সাথে কোনো প্ল্যানেই থাকবো না, বাজে ছেলেগুলো। ভাই শোন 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 রে ভাই,
তুই এত রেগে আছিস কেন ভাই?
আরে ওই চারটে কুত্তার বাচ্চা আছে, ওরা খাওয়া দাওয়ার প্ল্যান করছে, আর আমার মাকে রান্না বান্নার দায়িত্ব দিচ্ছে, আমাকে আবার টাকা পয়সার দায়িত্ব দেবে, ওরা শুধু খাবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা রেগে যাওয়ার কি আছে? কুত্তাকে খাওয়ানো তো হচ্ছে পুণ্যের কাজ, এটা রেগে যাওয়ার কি আছে?
নো ভাই, তোদের সাথে কথাই বলবো না, বাজে ছেলে তোরা।
হ্যাঁ ভাই।
আরে ভাই রাখ। হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা সবাই যে ভিডিওটা, আজকে যে ভিডিওটা আমাদের পোস্ট হতে চলেছে সেটা আমাদের ফার্স্ট ভিডিও হতে চলেছে আমাদের চ্যানেলে। তো ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে, আর বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যাতে সবার কাছে ভিডিওটা তাড়াতাড়ি পৌঁছে যায়।